সকালে মা আমাকে গাড়িতে বসিয়ে দিয়েছে, তো মাকে বললাম মা আমি একা একাই যেতে পারবো, তুমি রান্নাঘরে যাও, কারণ বোন একা একা পারবে না। তো সেই জন্যই উঠে দেখি আজকে মা বারান্দার দরজা খুলে দিয়েছে, জানালা খুলে দিয়েছে, বেশ সুন্দর কিন্তু সূর্যি মামা রৌদ্র দিয়েছে। তো এইদিকে উঠে একটু ঠাকুর দর্শন করে নিয়ে ভাবলাম যে না বাইরে গিয়ে একবারে ফ্রেশটা হয়ে নিই। কিন্তু বোন এদিকে রান্না করছে, মা দেখিয়ে দিচ্ছে, তো ব্রাশ রেখেছে কিন্তু জল রাখতে ভুলে গেছে। তো ভাবলাম বোন রান্না করে নিক। এদিকে দেখো ডাল কমপ্লিট হয়ে গেছে রান্না করা, আর বোন এদিকে আলু ভেজে নিচ্ছে, অন্নটাও হয়ে গেছে, অন্নটা ওপর দিয়ে দিয়েছে। আর ওইদিকে মা একটু বোনের হাতে হাতে গোছ গাছ করে দিচ্ছে, একটু সবজি ধুয়ে দিচ্ছে, মশলা করে দেবে, তো ওই জন্যই। ওইদিকে আজকে রান্না করবে এঁচোড়, এঁচোড়টা সিদ্ধ করে রেখে দিয়েছিল, তো এঁচোড়টা এখন ভেজে নিচ্ছে, অল্প আলু দিয়েছে। আর আজকে যে এঁচোড়টা এনেছে না, একদম মানে খুব ভালো জানো তো, একদম কোয়াগুলো খুব সুন্দর মানে বেরিয়েছে, বেশ ভালো লাগছে দেখতেই। তো এইদিকে এঁচোড়টা ভেজে নিয়ে তারপরে তোমার মশলা দিয়ে দিল, জিরে, তারপরে আদা বাটা, এগুলো সব কিছু দিয়ে মশলা দিয়ে দিল, একটু কিছুক্ষণ কষিয়ে নেবে। তো এঁচোড় খেতে না বেশ ভালোই লাগে কিন্তু জানো তো। তো ওই জন্য বাবাকে বলেছিলাম বাবা একটু এঁচোড় এনো, তো সেই জন্যই বাবা এনেছিল। তো এইদিকে বোন দেখো এঁচোড়টা কষিয়ে নিয়ে তারপরে একটু জল দিয়ে দিল। জল দিয়ে বেশি জল দেবে না, কারণ এঁচোড় গা মাখা গা মাখা খেতে কিন্তু বেশি ভালো লাগে জানো তো, তো সেই জন্যই আর কি। তো অল্প জল দিয়ে দিল, একটু ঢাকা দিবে, দিয়ে এই জলটা শুকিয়ে গেলেই তারপরে তোমার নামিয়ে দেবে। আর রান্না প্রায় কমপ্লিট।
শুভ সকাল বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে নটা সাতান্ন। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে আজকে এখনও ফ্রেশ হওয়া হয়নি, এখন ব্রাশ করব। বোন রান্না করে ঠাকুর ঘরে চলে গেছে, তো রান্না বান্না সব কমপ্লিট হয়েই গেছে, শুধু এঁচোড়টা নামালেই হয়ে যাবে। আর আমি এদিকে বিছানা গুছিয়ে আসছি। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
মা আমাকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, এই যে চিড়ে সেদ্ধ, যেটা আমি রোজ সকালে খাই, আমার খেতে বেশ ভালো লাগে। আর রান্না বান্না তো দেখলেই কমপ্লিট হয়েই গেছে। তো বোন ঠাকুর ঘরে চলে গেছে, ভাই সোনাকে পুজো দিচ্ছে। মাকে বললাম মা তুমি খাওয়া দাওয়া করে নাও, তো মা বলছে তুমি আগে খাও, তারপরে আমি খাওয়া দাওয়া করব। তো এদিকে আমি খাওয়া দাওয়া করছিলাম, তারপরে একটু ভাবলাম যে যাই একটু বারান্দায় গিয়ে দেখি তো যে কাকিমাদের দোকান খোলা আছে না বন্ধ, কারণ আমি একটু শ্যাম্পু দিব, তো শ্যাম্পু লাগবে, তো শ্যাম্পুর পাতাটাই আনতে যাচ্ছি, কাউকে পেলে আনিয়ে নিব আর কি। তো এইদিকে গিয়ে দেখি দোকানই বন্ধ করে দিয়েছে, কারণ অনেক সকাল সকাল খোলে তো, আর দুপুরের আগ দিয়েই দোকান বন্ধ করে দেয়। তো বেকারি গেলাম, যাওয়াটা আর তোমার সাফল্য হলো না। তো কী করবো, কিছু করার নেই, মা বাড়ি থেকে গিয়ে এনে দেবে আর কি। তো আমি চলে আসলাম, আমি আর বসে থেকে কী করব। তো মাকে বললাম, মা তাহলে আমি স্নানে যাব। মা বলছে ঠিক আছে তুমি যাও, ঘরে যাও, আমি একটু পরে তোমাকে স্নান নিয়ে যাচ্ছি। তো মা বলছে যে বাবা তুমি একটু দাঁড়াও, কারণ এই ঘরের বেড কভারটা অনেক দিন হয়ে গেল চেঞ্জ করা হয় না। তো বেড কভারটা আমি চেঞ্জ করে একটা ধোয়া বেড কভার পেরে তারপরে আমি তোমাকে স্নানে দিয়ে আসবো। তাই আমি বললাম ঠিক আছে মা, তুমি তাহলে তোমার কাজটা করো, তারপরে তুমি আমাকে স্নানে দিয়ে এসো আর কি। তো এদিকে দেখো কত সুন্দর করে মা বেড কভারটা পেরে নিচ্ছে। এটা জানো তো অনেক দিন আগে বাড়ির ওপর থেকে নেওয়া হয়েছিল, বেশ ভালো জানো তো। তো কত সুন্দর ফুল, মানে গোলাপ ফুল দেওয়া, তো আমার বেশ ভালো লাগে এই বেড কভারটা। তো মা আবার পেতে নিচ্ছে। তো দুটো নেওয়া হয়েছিল তো ওই জন্য মা আবার বালিশের কভারও বানিয়ে নিয়েছে। তোমার বেশ ভালোই লাগে, একদম সেট টাইপেরই আর কি হয়েছে। তো সেই জন্য সব কিছু মা গুছিয়ে রেখে দিল, বেশ ভালো হলো। আর এদিকে মা ওই ঘরে বেড কভার চেঞ্জ করে এসে মা ভাবলো যে তাহলে একটু ঘরটাও ঝাড়ু দিয়ে নিই, কারণ বেড কভার উঠালে না দেখবে একটু ধুলো বালি পড়ে আর কি। তো সেই জন্যই মা ওই ঘর ঝাড়ু দিয়ে এই ঘর ঝাড়ু দিয়ে তারপরে আমাকে স্নানে দিয়ে আসবে।
স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে মাথায় শ্যাম্পু করেছি। আর আমাদের বিছানাতে দেখো কত রোদ্রু পড়ে। আর এই যে মা সাজুগুজুর বাক্স, টিপের যে এই ব্যাগটার মধ্যে আমি টিপ রাখি, টিপের পাতাটা, তো এগুলো সব কিছু দিয়েছে। এখন সাজুগুজু করব। তো স্নান করে এইমাত্রই বেরোলাম। আর আমার মা এইদিকে হচ্ছে ঘরটায় যে মুছে দিচ্ছে আর কি, কারণ স্নানের গাড়ি দিয়ে না একদম জল পড়ে পুরো মেঝেটা একদম জল হয়ে যায়। তো সেই জন্যই আর কি মা হচ্ছে ঘর মুছছে। আর এদিকে আমি এগুলো সাজুগুজু করব। আর জানালাটা একটু বন্ধ করে দিতে হবে, কারণ বাইরে ভীষণই রোদ উঠেছে। আর মা চিরুনি মানে চুলটাকে চিরুনি করে দিল, তো চুলটা একটু শুকো। আর এখন মানে গরমের দিন তো একটু ফ্যান চালিয়ে দিলেই মাথাটা একদম শুকিয়ে যাবে। তো খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করব। তো আগে এগুলো করি, তারপরে আর কি খাওয়া দাওয়া।
স্নান করে তোমাদের সাথে কথা বললাম, তারপরে একটু সাজুগুজু করে শুয়েছিলাম। তো শুয়ে থেকে উঠে বসলাম, বসে এই যে মা আমাকে খেতে দিয়েছে। তো এই যে চুলে শ্যাম্পু করেছি তো, তো এই যে মা আবার একটা ক্লিপ দিয়ে একটু মানে চুলটা চিরুনি করে দিল। আর এই যে দেখো খেতে বসেছি, এঁচোড়, এঁচোড়ের হচ্ছে তোমার রসা করেছে,
আলু দিয়ে আর ডাল আর হচ্ছে অন্ন, আর তোমার হচ্ছে চিড়ে ভাজা নিয়েছি। দেখো এই যে, মানে কি বলো তো, আজকে না আমার কেন জানি খেতে ইচ্ছে করছে না, তো ভাত খাবো না। মা বলল যে অল্প একটু খাও, না হলে যে সকালে যে চিড়ে সেদ্ধ খায়, মা বলছে একটু চিড়ের হচ্ছে পোলাও বানিয়ে দিই। তাই আমি বললাম না, খেতে ইচ্ছে করছে না, মানে ঘরে যেটাই আছে সেটা দিয়েই মা বানিয়ে দিত আর কি। মা খুব সুন্দর বানায় চিড়ের পোলাও, তো মা বলছে বানিয়ে দিই। আমি বললাম না থাক, আর কষ্ট করতে হবে না, আমি অল্প করে চিড়ে ভাজা দিয়ে এই ভাত দিয়ে খেয়ে নিই। তো ওই জন্য এ খেতেও বসেছি, কারণ বারবার করে না খেলে মানে কি বলো তো, সেই সকালে খাওয়া দাওয়া হয়, একটু খাওয়া দাওয়া টাইম মতো না করলে না শরীরটা ভালো লাগে না। আর এমনিতে একবারে বেশি খেতে পারি না, একদম অল্প অল্প করে খেতে হয়, একবারে বেশি খেলে না তোমার হচ্ছে অসুবিধে হয়। তো ওই জন্য মা বলে অল্প অল্প করে একটু বারবার করে খাওয়া দাওয়া করো, দেখবে শরীরটা ভালো লাগবে। তো সেই জন্যই খাওয়া দাওয়াটা করে নিই। তো আমি একাই খাবো, ঠিক আছে, মা খাবে না, তো ওই জন্য আমি খাওয়া দাওয়াটা করে নিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি।
খাওয়া দাওয়া করে ভাবলাম একটু বারান্দায় এসে বসে থাকি। দুপুরবেলা এসে না বসে থাকতে পারিনি, অনেকটা রোদ্রু আর গরম লাগে, তো সেই জন্য ভাবলাম যে বিকেলে একটু বসে থাকি, কিন্তু শান্তি কখনোই নেই। বিকেলে আবার খুব মশা জানো তো, তো সেই জন্য বেশিক্ষণ আর বসে থাকতে পারবো না। এদিক ওদিক একটু দেখছিলাম, বেশ ভালো লাগে। তো আজকে আর মায়ের সঙ্গে ঘুরতে যেতেও পারিনি, কিছুক্ষণ বসে থেকে।
বোন এইমাত্রই এলো কিছুক্ষণ আগেই, তো বলছে দিদি ভাই জানালাটা বন্ধ করে দিই, বাইরে থেকে মশা আসবে। তো আমি বললাম ঠিক আছে বন্ধ করে দিই। তো ওই জন্য দেখো জানালাটা বন্ধ করে দিল, কারণ এই এই টাইমটা না ভীষণই মশা জানো তো। আমি একটু বাইরে গিয়েছিলাম কিন্তু বসে থাকতে পারলাম না, চলে আসলাম বাড়িতে। তো ওই জন্য এই যে পর্দাটা ফেলে দিয়ে তারপরে জানালাটা চাপিয়ে দিল, দিয়ে একটু বসে থাকবে আর কি। এই যে দেখো একটু বিছানায় উঠে শুয়ে থাকি, কারণ হচ্ছে পায়ের কাজ এখনো করা হয়নি তো, তো সেই জন্য মা ক্লিপটা খুলে দাও তো। তো সেই জন্য একটু ভাবলাম যে বসে থেকে কি করব, একটু শুয়ে থাকি কিছুক্ষণ বিশ্রাম নিয়ে পরে উঠে বসবো।
মায়ের জানো তো দুবার করে কষ্ট করতে হয়। সেটা হচ্ছে নিচে যখন রান্না করে তখন নিচে রান্না করে, আর যখন এইখানে চা করে, এখানে তো শুধু চাই করা হয়, তখন ওই সিলিন্ডারটা খুলে নিয়ে এসে তারপরে এইখানে সেট করে তারপরে চা করা হয় আর কি। তো কিছু করার নেই, চা একটু সন্ধ্যাবেলা যদি না খাই না তাহলে ভালো লাগে না, কারণ দেখো সন্ধ্যাবেলা একটু চা খেলে পেটও ভরা থাকে, রাত্রে খেতে খেতে আমাদের অনেকটাই রাত হয়ে যায়। তো সেই জন্যই আর কি এই যে তিনজনের জন্য চা করা কমপ্লিট হয়ে গেল। আর এই লাল চা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তো ওই জন্য চা ঢেলে নিল। তো এখন আমাকে আর বোনকে চা দিয়ে আসবে মা, বেশ ভালো লাগে।
তোমরা সবাই দেখতে পাচ্ছ আমি এখন ওদের শম্পা টুম্পার জন্য চা নিয়ে যাচ্ছি। ওরা টুম্পা বিকেলবেলা পাঁচটার সময় বাড়িতে এসেছে, এখনও কিছু খায়নি। তা বলছে মা একটু চা করে দাও। তা ভাবলাম যে একটু চা করে দেই, চা চিড়ে ভাজা খাবে এখন। তো বসে আছে ঘরে, ওরা তো নিজে নিজে নিয়ে খেতে পারে না, যতক্ষণে আমি দিব ততক্ষণে ওরা খাবে না। কি দিব, চিড়ে চিড়া ভাজা দিব?
চা চলে এসেছে আমাদের।
এই যে শম্পা এখানে বসে আছে, ও খাবে এখন। মানে কি আগে চা খেত না, এখন মানে একটু লাল চা খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে, মানে অন্য কিছু খেতে চায় না, বলে একটু চা দাও চা খাই। বললাম ঠিক আছে চা করে দিচ্ছি।
অনেকদিন পর আমরা দুই বোন কোথায় চলে এসেছি? এই ঘরে। কারণ এখন প্রচণ্ড গরম, আমাদের ঘরে এই টাইমটা একদমই থাকা যায় না। তো সেই জন্য আজকে বাবা মায়ের মানে বাবা মায়েদের ঘরে চলে এসেছি। কারণ এই ঘরটাই একমাত্র শুধু একটু ভালো লাগে, কারণ এই সাইডে দরজা আছে, ওই সাইডে দরজা আছে, দেখতেই পাচ্ছ। তো এই দরজাগুলো থাকার জন্য তোমার ঘরটা অনেকটাই ঠান্ডা, ভালো লাগে। তো অনেকদিন পর আজকে আবার বোন টিভি দেখলো, একটু আগে একটু টিভি দেখলো, দেখে বলছে না চা খেয়ে নি, চা ঠান্ডা হয়ে যাবে। তো সেই জন্যই। আর আজকে এই ঘরটা মা অনেকদিন পর বেড কভারটাও চেঞ্জ করেছে, কারণ হচ্ছে তোমার মা ভাবছিল করবে করবে কিন্তু সময় হয়ে উঠছিল না, তো ভাবলো যে না আজকে করে নিই। তো ওই জন্য দুপুরবেলা এই ঘরের কাজ আজকে কমপ্লিট করলো। আর অনেক দিন থেকে ভাবছিলাম যে এই ঘরে এসে খাওয়া দাওয়া করবো। তো এই যে মা চলে এসেছে, তো সবাই মিলে এখন চা খাবো, কারণ সন্ধ্যাবেলায় চা খেতেই শুধু একটু ভালো লাগে। মা তো বললোই, কারণ এখন চা একটু বেশি ভালো লাগছে, তো সেই জন্যই। সরে বস, মা বসুক। তো আর প্রচণ্ড তো গাড়ির আওয়াজ পাচ্ছই, আমাদের এখানে রাস্তা দিয়ে সবসময় মনে হয় গাড়ি যেতেই থাকে যেতেই থাকে, কোনো সময় মানে ইয়ে নেই যে একটু গাড়ির আওয়াজ কম পাওয়া যাবে, এরকম কোনো সময় নেই। কারণ আমাদের এই আমাদের এই মানে জায়গাটা না প্রচণ্ড মানে লোকজন দেখতেই পাও, বাড়ি ঘর বেশি, তারপরে রাস্তাতে লোকজন সবসময় চলাচল করে।
পরে হচ্ছে
আমাদের মানে কি বলতো, এর আগে তোমাদের দেখিয়েছিলাম ওই পাশেও একটা রাস্তা আছে, কিন্তু ওই রাস্তা দিয়ে না অত লোকজন যাতায়াত করে না, কিন্তু আমাদের এই পাড়াতে ভবন যে তোমাদের দেখিয়েছিলাম, একটা ভবন দেখিয়েছিলাম, ওই ভবনের একটা রাস্তা আছে।
হ্যাঁ কি হয়েছে?
তারপরে এই যে একটা তোমাদের স্কুল দেখিয়েছিলাম, যেখানে ওই যে পাঠ কীর্তন হয়, কীর্তনে গিয়েছিলাম, ওটাতেও একটা রাস্তা আছে।
উঠো না।
মানে দুটো দিয়েই আমাদের মেন রোডে যাওয়া যায়। ওই জন্য আমাদের এই রাস্তাটা এতটা মানে সবসময় লোকজন যাতায়াত করে। তাহলে কি বলতো, মানে চট করে এই রাস্তা দিয়ে যাওয়া চলে যাওয়া যাবে, তো সেই জন্যই মানুষ এত চলাচল করে, এত আওয়াজ পাও। তো এই ঘরে অনেকদিন পর এসে খুব ভালো লাগছে, কারণ দেখবে প্রত্যেকটা জিনিসই একঘেয়েমি লাগে। তো আজকে এক একঘেয়েমি থেকে একটু বের হলাম, আর তোমার বের হয়ে এই ঘরে আসলাম, এসে একটু বসে আছি। এই ঘরে যদি ফ্যানটাও কিছুক্ষণ অফ রাখা যায় কোনো অসুবিধা লাগে না, কিন্তু আমাদের ঘরে বেশি না, তুমি কিছুক্ষণ ফ্যান অফ করে রাখো থাকতে পারবে না। আর এই ঘরটা সেই জন্য একটু ঠান্ডা ঠান্ডা আছে জন্যই বেশ ভালো লাগে। গরমের দিনটা এই ঘরেই আমাকে বেশি দেখতে পাবে আর কি, কারণ বেশিরভাগ টাইমটা এই ঘরেই কাটিয়ে দিই।
গরমের দিনে এই ঘরেই থাকে, আর শীতের দিনে ওদের ঘরে থাকে। ওদের ঘরটা মাঝখানে, যার জন্য ঠান্ডাটা কম লাগে আর গরমটা বেশি।
খুব গরম, হুম,
আর এই ঘরটা আবার ওই যে পূর্ব দিকে দরজা আছে, হাওয়াটা ভালো পায়, সেই জন্য ওরা এই ঘরে গরমে এই ঘরেই থাকে।
ওই জন্যই। তো এই যে খাবার নিয়ে নিয়েছি, চিড়ে ভাজা, একটা বিস্কিট নিয়েছি। আচ্ছা, তো সন্ধ্যাবেলা এটা দিয়ে আমরা তিনজন মিলে টিফিন করে নিব, কারণ সন্ধ্যাবেলা একটু টিফিন না করলে না একদমই ভালো লাগে না, তো সেই জন্যই।
মুড়ি নিয়ে আসবো?
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। যখন একটু ইচ্ছে হয় বারান্দায় গিয়ে ঘুরে আসি, আবার ঘরে চলে আসি, মানে কি বলো তো ভালো লাগে আর কি। আর এই এই ঘর থেকে না বারান্দাটা আরও কাছে হয়, ওই জন্য যখন তখনই যাওয়া যায়। আর তোমার হচ্ছে সত্যি ঠিক ঠিক ঠিকই বললো, ঠিক ঠিক ঠিক। আর দেখো আমি এই চুড়িগুলো পরেছিলাম না, দুটো চুড়ি একসঙ্গে দিয়ে খুলে রেখেছি। হচ্ছে প্রথমত খুব গরম, তো সেই জন্য চুড়িটাকে খুলে রেখেছি। অনেকগুলো চুড়ি পরলে না খুব গরম লাগে গরমের দিনে। আর দ্বিতীয়ত ওই চুড়িটা না আমি আর পরবোই না, জানো। আমি দুইবার মানে ট্রাই করলাম, কেন জানি আমার মনেরও ভ্রম হতে পারে, চুড়িটা যখনই পরছি আমার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, তো আমি ওই জন্য ওকে ক্যান্সেল করে দিয়েছি, থাক পরবোই না। হ্যাঁ, তো কিন্তু আমি পরি, কিন্তু কেন জানি এর আগে মানে পরেছিলাম তখন প্রচণ্ড পায়ের যন্ত্রণাতে আমি বিছানাতে উঠতে পারিনি, আর এবার পরেছি তো দাঁতে যন্ত্রণা হয়েছে, তো ভাবলাম থাক আর পরবোই না। তো এখন হচ্ছে এই ঘরে একটু শুয়ে থাকবো না ওই ঘরে শুয়ে থাকবো, ওই ঘরে না প্রচণ্ড গরম লাগে জানো, এত গরম লাগে না, মানে এই গরমের দিন আসলে আমার একটু কষ্ট হয় জানো তো, কারণ এই যে মোটা মোটা জামা এগুলো পরে থাকতে হয়, আর সেরকম না হালকা পাতলা জামা সেরকম নেই আর কি। আর হচ্ছে সামনে আবার পহেলা বৈশাখ চলে আসছে, এবার ভাগ্যে আছে কিনা জানি না, কারণ এবার ধরো মায়ের চোখের জন্য অনেকটাই মানে আমাদের দেখো একটা আমরা এমনি এমনিতে তো এরকম তোমরা তো জানো। এবার দেখো আমার বাবা ছোট্ট একটা চায়ের দোকানের উপর দিয়ে তো এত কিছু আর সম্ভব না, বোন যতটুকুই তাও বোনের মানে খুব একটা ইয়ে হয় না। তো ওটার জন্য মায়ের চোখ আজকে থেকে না প্রায় এক বছর ধরে আমরা ভাবছি যে করাবো করাবো, তো ওটার জন্যই আমাদের তিলে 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 অল্প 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 করে মানে জমিয়ে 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 তারপরে এই কাজটা করলাম। তো এবার মনে হয় আর মানে পয়লা বৈশাখ আর জামা টামা নেওয়া হবে কি না জানি না, ভগবান চাইলে হয়তো হবে, আর না হলে হয়তো হবে না, তাতেও দুঃখ নেই আমাদের যে নিতেই হবে। মানে কি বলতো, এই পয়লা বৈশাখে না না নিলেও না এত খারাপ লাগে না জানো তো, কিন্তু দুর্গা পূজাতে যদি না নেয় না ভীষণ খারাপ লাগে। কারণ কি বলতো, সবাই পরে তো সেই টাইমটা, আর প্যান্ডেলে যায় মানে তখন একটা না নিলে না দুঃখ দুঃখ লাগে। আর এই পয়লা বৈশাখে না নিলে না অনেকবারই হয়েছে গো সত্যি কথা বলতে। আমি দেখো আমি যেটা বলি আমার জীবনের সঙ্গে জুড়ে আমি সেগুলোই তোমাদেরকে বলি, আমি একটা কথাও কিন্তু কোনোদিন বেশিও বলিনি, আর বেশি বা কেন বলতে যাবো, আমার একটা ফ্যামিলির লোককে আমি বলছি, তাকে আমার মানে মিথ্যা কথা এটা তো বলা আমার উচিত না, কারণ আমার ভালো লাগে না, ঠিক আছে? তো সেই জন্যই তো অনেকবার হয়েছে যে মানে পয়লা বৈশাখে নিতে পারিনি, তাতে আমার একটুকু দুঃখ নেই, নিতে পারিনি নিতে পারিনি তাতে কি হয়েছে, অসুবিধা থাকতেই পারে। আর আমরা আমরা তো আর সেই হাইফাই মানে হাইফাই কিছু না, তো সেই জন্য। কিন্তু দুর্গাপূজাতে আমার বাবা মায়ের যত কষ্ট হোক, আমার বাবা মাও যদি না নেয়, কিন্তু আমার দু বোনকে যেমনই হোক যতটুকুনি হোক দিবে, তো ওই জন্যই আর কি ভালো লাগে। আর এই এখন হলেও কি না হলেও কি কোনো এই একই। তো ভাবলাম তোমাদের সাথে
আর আমরা পয়লা বৈশাখে তো মানে ভালো জামা নেই না, বাড়িতে পরা জামাই নেই।
বাড়িতে পরার জামাই মানে যেগুলো একদম সিম্পল টাইপের ওরকম জামাই নেই পয়লা বৈশাখে আর কি। তো দেখো না আমি তোমাদের সাথে কথা বলছি আর টিক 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 করছে। আর দেখো তোমাদের সাথে যদি একটু গল্প না করি না সত্যি মনটা ভীষণই খারাপ লাগে, তো একটু গল্প করলে মনটা বেশ ভালোই লাগে। তো হয়তো অনেক কথাই বলে ফেললাম, অনেক কথা তোমাদেরকে জানালাম, ভালো লাগে তোমাদেরকে জানাতে। তোমরা আমাকে কত সুন্দর সুন্দর তোমরা আমার আমাকে বলো, আমার আমাদেরকে বুদ্ধি দাও, আমার ভীষণই ভালো লাগে তোমাদের কথাগুলো, জানো তো। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছে। গুড নাইট। আর তোমরা সবাই ভালো থেকো, হাসি খুশি থাকো। আর হ্যাঁ, পয়লা বৈশাখে তোমরা কী কী নিচ্ছ, কারণ আমাকে তো তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে তো আমি দেখতে পাচ্ছি না। তো তোমরা কারা কী কী নিচ্ছ, কী কী বাজার হয়েছে, কী কী শপিং করেছো, আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো টাটা, ভালো থেকো।